আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পুলিশের বেসামরিক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, Bandarban police lines school, Bandarban পৌরসভা ১ নং ওয়ার্ড, বান্দরবান পার্বত্য জেলা, বান্দরবান পুলিশ লাইন্স স্কুলে বাংলাদেশ পুলিশ বান্দরবান পার্বত্য জেলা কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত নিম্ন পদে নিয়োগের জন্য উপযুক্ত প্রার্থীদের নিকট হতে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র সহ প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি এবং ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও পুলিশ সুপার বান্দরবান মহোদয়ের অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা থেকে আবেদন ফি বাবদ ৫০০ টাকার অফারের যোগ্য বা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। তবে আপনার আবেদনটি করতে হবে অফলাইনে। আবেদন চলমান রয়েছে। তো আপনার আবেদনপত্র আগামী ১৭/১০/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর সরাসরি অথবা ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো এখন জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর ১, পদের নাম সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান, পদসংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বা রসায়ন সহ স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে হতে হবে। ক্রমিক ২, পদের নাম সহকারী শিক্ষক গণিত, পদসংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণিত সহ বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান পাশ হতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর ৩, পদের নাম সহকারী শিক্ষক বাংলা, পদসংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম ৩০০ নম্বরের বাংলা সহ স্নাতক সমমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে আবেদনের জন্য বয়স সীমা সর্বোচ্চ ৩৫ বছর। ক্রমিক ৪, পদের নাম সহকারী শিক্ষক ব্যবসা শিক্ষা, পদসংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে হতে হবে। ক্রমিক ৫, পদের নাম সহকারী শিক্ষক খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ে, পদসংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে খ্রিস্টান ধর্ম বা থিওলজিক্যাল সহ স্নাতক সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স অবশ্যই ৩৫ বছরের মধ্যে হতে হবে। ক্রমিক ৬, পদের নাম সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে, পদসংখ্যা হলো ১। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা তথ্য প্রযুক্তি বিষয় সহ স্নাতক সমমান অথবা স্নাতক ডিগ্রি সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে ১ বছর মেয়াদী advance certificate course in computer technology বিষয়ে আপনার অভিজ্ঞ থাকতে হবে।
প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। তবে আপনার আবেদনপত্রের সাথে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন আবেদন ফি বাবদ 500 টাকার অফেরতযোগ্য ব্যাংক ড্রাফটের কপি, প্রার্থীর 2 কপি রঙিন ছবি পাসপোর্ট সাইজের, তারপর 12 টাকার ডাক টিকিট ও ফেরত খাম আপনার আবেদনপত্রের সাথে প্রেরণ করতে হবে। সো যে সকল প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এদের সময়ের মধ্যে ডাকযোগে প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করবেন। তবে এখানে বেতন প্রদান করা হবে প্রতিষ্ঠানের আলোচনা সাপেক্ষে আপনাকে বেতন প্রদান করা হবে এবং পাশাপাশি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।